বাসায় ব্যাক করেছি তো ঠিকই, তো বাইরে থেকে কিছু খাবার কিনে যে রিল্যাক্সভাবে খাবো সেই উপায়টা ছিল না, তাই নিজের খাবারের জোগাড় নিজেকেই করতে হচ্ছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Eva and welcome to Eva's lifestyle. আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন ভ্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভ্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। অন্য সময়ে কোথাও থেকে আসার পর খাবার নিয়ে তেমন কোনো টেনশন করতে হতো না, কারণ বাইরে থেকে কিছু একটা কিনে নিয়ে আসলেই হয়ে যেত। তবে আজকে কিন্তু সেটা পসিবল হয়নি, আর কেন হয়নি সেটা আমরা সবাই জানি। আমি যখন বাসায় ব্যাক করেছিলাম সেই সময়কার ব্লগ এটা। তো ঘরে ফেরার পর তো ঘরের অবস্থা পুরোই বারোটা বেজেছিল, তো এইগুলো আর আমি হচ্ছে রেকর্ড করিনি, কারণ এর আগের বার তো আপনাদেরকে দেখিয়েছিলাম যে ঘরের কেমন অবস্থা ছিল। তো বাসায় ব্যাক করে এখন এগুলো ক্লিন করব না রান্না করব, তো এগুলো ক্লিন না করে কিন্তু রান্না করাটা পসিবল না, ঘরের যে অবস্থা হয়েছিল। তবে এবার কিন্তু লিয়ানা আমাকে হেল্প করেছে। লিয়ানা ঘরের যে ফার্নিচার ছিল সেগুলো ডাস্ট ক্লিন করে ফিল্টারের পানি টানি সব দিয়ে তারপর শাওয়ার নিয়েছে। আর আমি যে বাকি কাজগুলো ছিল সেগুলো শেষ করার পর ঝটপট করে তাদেরকে হচ্ছে যে ইনস্ট্যান্ট নুডলস আছে সেটা করে দিয়েছি, কারণ সেই মুহূর্তেই মানে রান্না করে খাওয়ানো মানে তেমন একটা পসিবল ছিল না। আর রান্না করতে করতে অনেক লেট হবে, তো সবাই ততক্ষণ পর্যন্ত ওয়েটও করতে পারবে না, তাই নুডলসটাই একমাত্র ভরসা ছিল। তবে আমি কিন্তু নুডলস খেতে পারিনি, কারণ আমি হচ্ছে তো সাত দিন তো মানে মনের মতো চা খাওয়া হয় না, তো আমার খুবই ক্রেভিংস হচ্ছিল যে চা দিয়ে পরোটা খাবো, তাই আমি আমার নিজের জন্য চা দিয়ে পরোটা করে নিয়েছিলাম। তারপর হচ্ছে রিল্যাক্স হয়ে মানে রাতে তারপর রান্না করেছি। যে শর্টকাট হচ্ছে ডিম ভুনা, আলু ভর্তা, ডাল এই টাইপের খাবারই করেছিলাম। আর ফ্রিজে যে বিফ ছিল সেটা দিয়ে মানে হয়ে গিয়েছে। আর এখনকার ক্লিপগুলো হচ্ছে তার দুই দিন পর, I mean আমি তো একুশে জুলাই ব্যাক করেছি, তারপরের দুই দিন আমি কোনো কিছুই রেকর্ড করিনি, কারণ ঘর ক্লিনিং করতে করতেই অবস্থা খারাপ হয়ে গিয়েছে, আর সেগুলোও রেকর্ড করিনি।
আজকে সবজি কিনতে নিচে নেমেছিলাম, তো ডাঁটা শাক পেয়ে সেটা নিয়ে নিলাম। কারণ হচ্ছে আমার মানে অনেক দিন ধরে কই মাছ দিয়ে ডাঁটার তরকারি খেতে ইচ্ছে করছিল, কিন্তু যখনই আমার এটা খেতে ইচ্ছে করছিল সেই সময়ে আমার এলাকাতে মানে কোনো ডাঁটাই পাওয়া যাচ্ছিল না। তা আমি এক সপ্তাহ পর্যন্ত দশ দিন পর্যন্ত ওয়েট করলাম, দেখলাম যে না, একদিনও ডাঁটা শাক কেউ নিয়ে আসে না। তারপর আমি সেই কই মাছটা কি করলাম, বেগুন আলু টমেটো দিয়ে রান্না করে খেলাম। আর যেদিন আমি কই মাছটা খেয়ে ফেললাম বেগুন আলু দিয়ে, তার পরের দিনই দেখলাম যে ডাঁটা শাক নিয়ে এসেছে সবজিওয়ালারা। তো তখন মেজাজটা আমার এমন খারাপ হয়েছিল। তো প্রায় সময় দেখা যায় আমার সাথে এরকম হয়, যেটা খাওয়ার জন্য অনেক বেশি ক্রেভিংস হয়, আমি চিন্তা করে রাখি আর কি এটা দিয়ে এটা খাবো, বাট দেখা যায় সেই জিনিসটা থাকে না, তারপর খাওয়া শেষ হয়ে গেলে দেখা যায় পাওয়া যায়। তো এবার পাওয়ার পর আমার কাছে মনে হলো যে না, নিয়ে নেই, কেটে ফ্রিজে রেখে দিব, তারপর যখন মানে খেতে ইচ্ছে করবে আবার রান্না করে খেয়ে নিব। I mean তরকারি তো কেটে কুটে ফ্রিজে রাখলে এক সপ্তাহের মতো ভালো থাকেই। তারপর হচ্ছে আমি আমার যে কিচেনটা আছে একটু একটু করে ক্লিন করা শুরু করেছি। অফ ক্যামেরাতে চুলাটা ডিপ ক্লিন করে নিয়েছি, সেই সাথে হচ্ছে চুলার পাশের যে এই কাউন্টার টপটা আছে সেটাকে ভালো মতো ক্লিন করে নিলাম, একদম ওয়ালটা সব সহ। আচ্ছা, আমার বাসার এবং আমার কিচেনের সবচেয়ে ফেমাস জিনিস কি সেটা আপনারা কি বলতে পারবেন? আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। আর সেটা হচ্ছে আমার এই ডিশ ড্রাইং যে বাস্কেট আছে সেইটা। তো এটা নিয়ে আমি সব সময় কমেন্ট পাই, আর অনেক ব্লগে কিন্তু আমি কমেন্ট রিপ্লাইও দিয়েছি। তো এখন কিন্তু যেটা হচ্ছে যে প্রতিদিনই দেখা যাচ্ছে আমার কোনো না কোনো ব্লগে কেউ না কেউ কমেন্ট করে জানতে চাচ্ছেন যে আমার এই ডিশ ড্রাইং র্যাকটা আমি কোথা থেকে কিনেছি এবং প্রাইস কত। তো দেখা যায় যে আমি প্রতি ব্লগে চাইলে কিন্তু এটার অ্যান্সারটা দিতে পারি, বাট দেই না, কারণ আমার যে রেগুলার ভিউয়ার্স আপুরা আছেন তারা হয়তো ভাববেন যে একই কথা আমি এতবার কেন রিপিট করি। তো এর জন্য আমি মানে মাঝখানে অনেক দিন গ্যাপ দিয়ে দিয়ে তারপর হচ্ছে এটার অ্যান্সারটা দেই। তো যারা যারা জানতে চাচ্ছিলেন তাদের উদ্দেশ্যে বলছি, এটা আমি দারাজ থেকে নিয়েছি আর অনেক আগের কেনা। তো প্রাইসটা মেবি বারোশো টাকার মধ্যে ছিল, তবে এটার প্রাইস কিন্তু এখন একটু বেড়েছে। আমি রিসেন্ট দারাজে সার্চ দিয়ে দেখেছিলাম। আমাকে যে যেটা কোয়েশ্চেন করেন আমি কিন্তু কমেন্টের মাধ্যমে সেটা রিপ্লাই দিয়ে দেই। তারপরও কেউ কেউ আছেন দেখা যায় কমেন্টের রিপ্লাইটা হয়তো বা চেক করেন না, দেখা যাচ্ছে একই কোয়েশ্চেন আমাকে আবারও কমেন্ট করে বলছেন। তো তাদের উদ্দেশ্যে আর কি আবার আমাকে ভ্লগের মাধ্যমে বলতে হয়।
আর অনেক আপুরা আছেন তবে যারা মানে কোনো কিছু যদি জানতে চান আমি সেটা রিপ্লাই দিলে দেখা যায় ওনারও আবার পাল্টা রেসপন্স করেন, তখন আমি বুঝতে পারি যে হ্যাঁ ওইটার অ্যান্সার উনি পেয়ে গিয়েছেন। তো সেটা নিয়ে আমি আর ভ্লগে কোনো কিছু বলি না। তো যাই হোক, আস্তে আস্তে আমি কিচেন ঘর সব কিছুই পরিষ্কার করে নিচ্ছি। তো আমার ডাইনিং টেবিলে যে ফ্লাওয়ার ভাসটা থাকে সেটাকে আজকে আমি একদম ভালো মতো ডিপ ক্লিন করে নিয়েছি, সেই সাথে যে ফ্লাওয়ারগুলো আছে সেগুলোও ক্লিন করে নিয়েছি।
এই হচ্ছে বর্তমান আমার এই ঘরের অবস্থা। অর্ধেক জিনিসপত্র বের করেছি লাগেজ থেকে, আর অর্ধেক জিনিসপত্র বাকি আছে।
আচ্ছা, যারা আজকে আমার ব্লগটা ফার্স্ট দেখবেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখছি। আমি কিন্তু কলকাতা ঘোরার উদ্দেশ্যে যাইনি, একটা ইম্পর্ট্যান্ট কাজে গিয়েছিলাম, আর সেই কাজটা শেষ করে কিছু টুকিটাকি shopping করেছি আর কি।
আমি কলকাতা যে স্মার্ট বাজার আছে সেখান থেকে shopping করেছি। তো তো ওদের নিয়ম হচ্ছে প্রতি দুই হাজার টাকার কেনাকাটায় এরকম এক কেজি করে চিনি অথবা আটা, ডাল, মানে যে যেটা চায় আর কি সেটা নিতে পারবে। তো আমি এরকম পাঁচ কেজি চিনি নিয়েছি, মানে আমার টোটাল যত টাকা হয়েছে সেটার উপর আমি পাঁচ কেজি চিনি পেয়েছি আর কি। যদিও চিনি আমার তেমন একটা লাগে না, বাট তারপরও গিফট পেলে ভালোই লাগে।
আমি কি কি shopping করেছি টুকিটাকি সেগুলো দেখাতে দেখাতে একটা কথা বলছি আপনাদেরকে। তো কলকাতা কিন্তু অ্যাকচুয়ালি তেমন স্পেশাল কোনো ঘোরার জায়গা না যে যেখানে আপনি ঘুরতে যাবেন। সেখানে কিন্তু মোস্ট অফ মানুষ মানে কোনো না কোনো ইম্পর্ট্যান্ট কাজে যায়। আর যারা গিয়েছেন তারা কিন্তু জানেন যে কলকাতার নিউ মার্কেট এরিয়াতে নাইনটি ফাইভ পার্সেন্টই কিন্তু শুধু Bangladesh থেকে যায়, বাঙালিরা যায়। তো সবারই একটাই রিজন থাকে কোনো না কোনো কাজে। সো আমিও তেমনই একটা কাজে গিয়েছিলাম। তবে অনেকে আছেন যারা কিনা আমার আগের ভ্লগও দেখেন না, প্লাস যেই ভ্লগ দেখে কমেন্ট করেন সেটার ডিটেলস দেখেনও না, কোনো কথাও শুনেন না, না শুনে বাস এসে একটা কথা বলে যান। তো প্লিজ এই ধরনের কোনো কমেন্ট আপনারা করবেন না। তো যাই হোক, আমি সিটি সেন্টার shopping মলে গিয়েছিলাম, তো সেখানে এই পারফিউমের যে একটা সেট সেটা পেয়েছি। তারপর হচ্ছে এখানে যে টুকিটাকি কিছু খাবার দাবার আছে, এই মুজিলেগুলি হচ্ছে আরেম খুব পছন্দ করে খায়, তো আমাদের দেশে খুবই এক্সপেন্সিভ এগুলো, তাই সুযোগ পেলে ওইখান থেকে নিয়ে আসি। আমি তো mamaearth প্রোডাক্টের পুরো ফ্যান হয়ে গিয়েছি। তো যেই মানে শপ থেকে আমি টুকিটাকি কিছু কসমেটিক্স কিনেছিলাম সেখান থেকে আমাকে এই ময়শ্চারাইজারটা গিফট হিসেবে দিয়েছিল। তো আমি সেখানে দুই দিন ইউজ করেছি। ইউজ করার পর আমার কাছে এই ময়শ্চারাইজারটা এত ভালো লেগেছে, মানে যাদের অয়েলি স্কিন, অ্যাকনি স্কিন তাদের জন্য একদম পারফেক্ট, মানে কোনো তেল চিটচিটে ভাব হয় না, মানে খুবই ভালো প্রোডাক্ট।
আর এই তেলের কথা তো না বললেই না, আমার এইট্টি পার্সেন্ট হেয়ার ফল কমে গিয়েছে জাস্ট আমি এটা একবার ইউজ করার পর। মানে আমি তো বিলিভই করতে পারছি না যে মানে একবার একটা প্রোডাক্ট ইউজ করার পর কিভাবে মানে এতটা কাজ করতে পারে। তো এখন আমার খুবই আফসোস লাগছে, কারণ আমি এই হেয়ার অয়েলটা জাস্ট একটা প্যাকেটই নিয়ে এসেছি। তো আমি জানতাম না যে এরকম ভালো কাজ করবে, কারণ আমি দেখা যায় যে ফার্স্ট টাইম অনেক বেশি কোনো কিছুই মানে পারচেস করতে চাই না, কারণ যদি স্যুট না করে। তো এখন খুবই আফসোস লাগছে। আর এই যে প্লামের যে নায়াসিনামাইড সিরাম, এটাও কি বলবো, এটা খুবই ভালো, আমার স্কিনে খুবই ভালো স্যুট করেছে। তো লাস্টবার যখন গিয়েছিলাম তখন তো মানে আন্দাজে আমাকে মানে যে কসমেটিক স্টোরের আপুটা ছিল উনি সাজেস্ট করেছে, তো ওনার কথা মতো আমি এটা নিয়ে এসেছিলাম। বাট এতটাই ভালো প্রোডাক্ট যে এবার গিয়ে আমি বেশি করে নিয়ে এসেছি। আর এই যে অর্গানাইজার বক্স, যেটা আপনারা দেখলে প্রায় সময় আমাকে কমেন্ট করেন যে আপু এই অর্গানাইজার বক্স আপনি কোথা থেকে কিনেছেন। তো এই অর্গানাইজার বক্স আমি কলকাতার যে স্মার্ট বাজার আছে সেখান থেকে কিনে এনেছি। তারপর হচ্ছে জুডিওতেও গিয়েছিলাম, তো তেমন স্পেশাল কোনো ড্রেস এগুলো কিনিনি। তো বেশ কিছু এরকম ছোট ছোট পারফিউম কিনেছি, কারণ পারফিউমগুলোর প্রাইস মাত্র আমাদের দেশের টাকায় দুশো ষাট টাকা। আর এই যে সেজওয়ান স্টার ফ্রাই, এটার তো আমি পুরোই ফ্যান, যে কোনো খাবারে এটা দিলে আমার কাছে অনেক ভালো লাগে। আর can open করার পরও দেখা যায় যে অনেক দিন পর্যন্ত ভালো থাকে, তাই আমি দুইটা ক্যান নিয়ে এসেছি। এখানে নরের পিৎজার পাস্তা সসের যেই মানে সসটা আছে আর কি সেটা, তো অনেকে বলেন যে এইটা নাকি হচ্ছে মানে হালাল না, তো এটা কিন্তু ভালো মতো আমি চেক করে এনেছি, অবশ্যই হালাল প্রোডাক্ট। তারপর এই অটোমেটিক এয়ার ফ্রেশনারটা কিনেছি আমি, মানে ডিফিউজার যেটা বলে। লাস্টবার আমি এটা দেখেছিলাম কিন্তু নিয়ে আসিনি, পরে অনেক আফসোস লাগছিল যে কেন আনিনি, তো এবার নিয়ে এসেছি। আর কিভাবে ইউজ করতে হয় সেটা যখন ইউজ করব তখন আপনাদের সাথে শেয়ার করব। তো এই হচ্ছে বিখ্যাত স্কালমাগ, যেটার জন্য আরেম আর আমার ছোট ভাই পুরো পাগল হয়ে গিয়েছে যে জানি না এই এত বড় মগে আমি তাদেরকে কি বানিয়ে দিব। তো মনে হচ্ছে এত বড় মগে কোনো জুস বানাতে গেলে আমি হয়তো বা ফতুর হয়ে যাব, এত বিশাল সাইজের মগ। আর স্মার্ট বাজারে হচ্ছে এই যে মগটা দেখালাম এটাও নিয়ে এসেছি, খুবই কম দাম ছিল। তারকা প্যানটা নিয়ে এসেছি, এটার প্রাইসও খুবই কম, মানে অনলি হচ্ছে হান্ড্রেড রুপি আর কি, I mean আমাদের দেশের টাকা একশো তিরিশ টাকা। দেন এই তাওয়াটা এনেছি রুটি বানানোর জন্য। মোটামুটি হোম ওয়ানের মানে যে প্রোডাক্টগুলো আছে সেগুলো বেশ ভালো। লাস্টবার তো আমি দুইটা ফ্রাই প্যান এনেছিলাম, আর এবার তাওয়াটা এনেছি। আর এগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের তাওয়া আর হচ্ছে তারকা প্যান।
ক্রোকারিজ জিনিসগুলো এত সুন্দর সুন্দর, আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে সুন্দর সুন্দর প্রোডাক্ট তো আমাদের দেশেও পাওয়া যায়, কিন্তু আমাদের দেশের প্রাইসটা একটু বেশি, সেই তুলনায় মানে এখানে প্রাইস খুবই কম। তো আমি এই মানে যে কি বলে এটা ডেজার্ট কাপ অথবা অ্যাপেটাইজার কাপ হিসেবে ইউজ করা যাবে। তো এইটা খুবই রিজনেবল প্রাইস ছিল, ছয়টার দাম মেবি তিনশো টাকার মতো ছিল হয়তো বা আমাদের মানে বাংলাদেশি টাকায়। তো এর জন্য আমি এইটাও নিয়ে নিয়েছি। তো সুযোগ থাকলে দেখা যেত আরও অনেক কিছু কিনতাম। তারপর হচ্ছে এই যে এখানে যে মশলার জার, চারটার একটা সেট, আর এই যে প্রাইস হচ্ছে একশো উনত্রিশ রুপি। এটা কিন্তু আমি লাস্টবারও দেখেছিলাম, কিন্তু তখন আর কিনিনি, কারণ এটার হচ্ছে ঢাকনাটা হচ্ছে প্লাস্টিকের। কিন্তু মনে হলো যে নিয়ে যাই, যদি কোনো কাজে লাগে প্লাস্টিকের ঢাকনা, তাতে কি হয়েছে। সেই সাথে আমি একটা সাকশন সেলফ কিনেছি, এটার প্রাইস একটু বেশি, তারপরও আমি কিনেছি। এটা আমার কিচেনের জন্য। তো কিচেনে কি রাখবো এবং কোথায় লাগাচ্ছি তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব যখন আমি এটা ইউজ করব। তো এখন আমি আপনাদেরকে আমার সবচেয়ে পছন্দের একটা জিনিস দেখাচ্ছি, যেইটা কিনা আমি মানে কেনার জন্য অস্থির হয়ে গিয়েছিলাম এবং কেনার পরও খুবই টেনশন হচ্ছিল যে আমি এটা ঢাকায় আনতে পারবো কিনা। তার কারণ হচ্ছে এটাও একটা knife set. তো এটা দেখা মাত্র আমার খুবই ভালো লেগেছে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছিলাম যে এটা নিব না নিব না। তো সেখানে যে আশেপাশের যে লোকজন ছিল তাদেরকে আমি জিজ্ঞেস করছিলাম যে এটা কি ফ্লাইটে করে আনা যাবে, তো তারাও বলছিল যে আমি শিওর না। তা আমার ভাই বলছিল যে আপু তুমি এটা নাও, তোমার যখন এত পছন্দ হয়েছে নেওয়ার ব্যবস্থা আমি করছি। তা আমি ওর দিকে কতক্ষণ তাকিয়েছিলাম যে নেওয়ার ব্যবস্থা ওই করবে, কিভাবে করবে, যদি কোনো রেস্ট্রিকশন থাকে এই টাইপের জিনিস নেওয়া যাবে না, তাহলে তো হাজার চেষ্টা করেও এগুলো আনা যাবে না। তো আমি একটা সময় ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, একটু চিন্তা করে দেখি নিব কি না। তা আমি অন্যান্য shopping শেষ করে মানে মোটামুটি বের হয়ে যাব, সেই মুহূর্তে লিয়ানা বলছে যে মামুনি তুমি কিন্তু তোমার পছন্দের জিনিসটা নেওনি। তো এটা শুনে আমার ছোট ভাই কিন্তু একদম দৌড় দিয়ে উপরে চলে গিয়েছে এটা আনার জন্য। মানে আমার মানে আমার চেয়ে হচ্ছে বেশি উৎসাহ আমার ভাইয়ের এটা নেয়ার প্রতি। তো নিয়ে তো হোটেলে এসেছি, তারপর হচ্ছে আমি একদম গুগলে সার্চ দেওয়া শুরু করেছি যে এই টাইপের জিনিস নিয়ে মানে প্লেনে উঠতে দেয় কি না। তো সেখানে সার্চ দিয়ে দেখলাম যে হ্যাঁ, এই টাইপের জিনিস মানে ক্যারি করা যায় ব্যাগেজ কম্পার্টমেন্টে। তারপরও যেন কেন টেনশন হচ্ছিল। এই ধরনের জিনিস কিন্তু এর আগেও আমি অনেক দেখেছি, কিন্তু আমার আনার সাহস হয়নি যদি আটকিয়ে দেয়। এবারও হয়তোবা আমি এটা নিয়ে আসতে পারতাম না যদি না আমার ভাই আমার সাথে না থাকতো।
তো সেটা তো গেল। স্ক্যানারে অনেকক্ষণ আমি তাকিয়েছিলাম যে আটকায় কিনা দেখার জন্য, পরে দেখলাম যে না, আটকায় না। কিন্তু প্লেনে ওঠার পরও একটা ভয় কাজ করছিল যে ভিতরে যদি কোনো কারণে আমার এই লাগেজটাই পুরো রেখে দেয় তাহলে তো পুরো অবস্থা খারাপ। আর আমার ভাই সবচেয়ে বেশি টেনশন করছিল, কারণ ওর কেনা সমস্ত জিনিস মানে ওই লাগেজটাতে ছিল যেটাতে আমি এই knife set টা দিয়েছি। তারপরে যখন মানে বেল্টে গেলাম, আমাদের সব লাগেজ ব্যাগ চলে এসেছে, কিন্তু একটা আসে না, সেটা হচ্ছে এই নাইফ সেটের ব্যাগ মানে লাগেজটা। তখন তো সবাই টেনশনে পড়ে গেলাম, মনে হলো যে হ্যাঁ হয়তো বা আটকিয়ে দিয়েছে। তারপর কিছুক্ষণ পর দেখলাম যে না, সেই লাগেজটাও চলে এসেছে। তখন আমরা সবাই মিলে রিল্যাক্স হলাম। তো এখন মনে হচ্ছে যে না, দেশের বাইরে গেলে এই টাইপের জিনিস মানে পছন্দের জিনিস আমি আনতে পারবো। আর হ্যাঁ, আমি কিন্তু শ্রী লেদার্স থেকেও জুতা, ব্যাগ এই টাইপের জিনিস কিনেছি। প্লাস সেখানে গেলে তো বিস্কিট, চকলেট না আনলে না, এগুলোও এনেছি। তো এগুলো আর তো মানে আমি রেকর্ড করিনি। তো আমার সবচেয়ে পছন্দের যে জিনিসগুলো সেগুলো আপনাদের সাথে আর কি আমি শেয়ার করেছি আজকে। আর হ্যাঁ, আরও বেশ কিছু জিনিস ছিল যেগুলো আমার রেকর্ড করা হয়নি, কারণ ওইগুলো আমি আগে বের করে ফেলেছিলাম। তবে এই যে আমি টুকিটাকি যাই কেনাকাটা করেছি, এগুলো কিন্তু আমি যেদিন গিয়েছি তার পরের দিনই কিনেছি। এরপর আমার যে কাজটা ছিল সেটা ছাড়া আমি আর কোনো শপিংই করতে পারিনি, কারণ তখন সারাক্ষণই টেনশনে ছিলাম যে দেশে ব্যাক করতে পারবো কি না আর কিভাবে ব্যাক করব। আচ্ছা, আমার ব্লগে অনেক আপুরও অনেক কমেন্ট করেন, তো I am sorry, extremely sorry যে আপনাদের কমেন্টের রিপ্লাই আমি ব্লগের মাধ্যমে দিতে পারি না, মানে ব্লগ রিলেটেড কথা বলতে বলতে। তো আমি চেষ্টা করব নেক্সট ব্লগে কিছু আপুর কমেন্টের মানে অ্যান্সার দেওয়ার জন্য। তো till then take care and always love yourself. আল্লাহ হাফেজ।